বিসমিল্লাহ রাহমান ই রহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা অনেক বছর আগে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের সময়কালে আল্লাহ এক মহান নবী পাঠিয়েছিলেন যার নাম ছিল হজরত লুত আলাহ তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইসাল্লামের ভাতিজা এবং একজন সত্যনিষ্ঠ নবী আল্লাহতালা তাকে সামদ ও গোমরা অঞ্চলের অধিবাসীদের হেদায়েতের জন্য পাঠিয়েছিলেন সামদ ও গোমরা শহরের লোকেরা ছিল অত্যন্ত নৈতিকতাহীন তারা নানা ধরনের অন্যায় ও পাপাচারে লিপ্ত ছিল সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল এই জাতি সমকমিতার মতো জঘন্য পাপের চর্চা করত যা আগে কোনো জাতি করতো না তারা চুরি ডাকাতি দুর্নীতি ও ব্যভিচারেই লিপ্ত ছিল আল্লাহ হজরতল তালাহসাল্লামকে পাঠালেন যেন তিনি এই জাতিকে সতর্ক করেন এবং সত্য পথে আনেন লুতাল্লাম বারবার তাদের বলতেন হে আমার জাতি তোমরা এমন অভিশপ্ত কাজ করছ যা তোমাদের পূর্বে কেউ করেনি তোমরা নারীকে ছেড়ে পুরুষদের প্রতি আকৃষ্ট হচ্ছ এটা কতই না অভিশপ্ত কাজ আল্লাহতকে ভয় করো এবং সত্য পথে ফিরে আসো সুরা আল আরাফ আয়াত আশি থেকে একাশি কিন্তু তারা লুত আলাইসাল্লামের সাল্লামের কথা শোনেনি বরং তারা উপহাস করে বলতো লুত তুমি আমাদের জীবনে হস্তক্ষেপ করছো কেন যদি তোমার আল্লাহর শাস্তির ভয় দেখিয়ে থাকো তবে তা এনে দেখাও লুতাল্লাম তাদের সঙ্গে পেরে উঠছিলেন না এমত অবস্থায় যখন এই জাতি সমস্ত সীমা অতিক্রম করলো তখন আল্লাহ তাদেরকে ধ্বংসের সিদ্ধান্ত নিলেন আল্লাহ ফেরেজ তাদের পাঠালেন যারা প্রথমে হজরত ইব্রাহিম কাছে গেলেন তারা ইব্রাহিম আল্লাহ জানালেন যে শীঘ্রই সামদ ও গমরার জাতিকে ধ্বংস করা হবে এরপর ফেরেজ সুন্দর যুবকদের রূপে লুতাল সাল্লামের ঘরে এলেন লুত চিন্তিত হয়ে পড়লেন কারণ তিনি জানতেন তার জাতি যদি এই সুন্দর যুবকদের দেখে তাহলে তারা লালসায় মত্ত হবে ঠিক তাই হলো শহরের দূরাচারী লোকেরা লু তাল্লাহ দরজায় এসে চিৎকার করতে লাগলো হে লুত তোমার ঘরে যারা এসেছে আমাদের হাতে তুলে দাও আমরা তাদের সাথে কুকর্ম করতে চাই লু সাল্লাম কাঁদতে কাঁদতে বললেন হে আমার জাতি তোমাদের জন্য নারীরা রয়েছে আল্লাহ আল্লাহতালাকে ভয় করো এবং এই জঘন্য কাজ থেকে বিরত থাকো কিন্তু তারা কোনো কথাই শুনল না অবশেষে ফেরেস্তারা লুত আলহসাল্লামকে বললেন হে লুত তুমি ও তোমার ইমানদার অনুসারীরা রাতের শেষ ভাগে এই শহর ছেড়ে চলে যাও এবং পেছনে ফিরে তাকাবে না কিন্তু তোমার স্ত্রীকে নিয়ে যেও না কারণ সে অবিশ্বাসীদের মধ্যে রয়েছে এরপর ভোরবেলায় ভয়ঙ্কর শাস্তি নেমে এলো আল্লাহ তীব্র ভূমিকম্প পাঠালেন যা গোটা শহর কাঁপিয়ে দিল ফেরেস্তারা শহরকে উল্টে দিলেন এর উপরের অংশ নিচে ফেলে দিলেন আকাশ থেকে পাথরের বৃষ্টি নেমে এলো যা সমস্ত দুরাচারীদের ধ্বংস করে দিল এভাবেই সামুদ ও গোমরার শহর রূপে ধ্বংস হয়ে গেল এবং লুতাল সাল্লামের অবিশ্বাসী ইস্টীও ধ্বংসপ্রাপ্তদের মধ্যেই ছিল লুতাল সাল্লাম ও তার ইমানদার অনুসারীরা নিরাপদে শহর ত্যাগ করলেন তারা আল্লাহর রহমতে বেঁচে গেলেন এবং সত্যের পথে অবিচল রইলেন প্রিয় বন্ধুরা আমরা লু তালাহাল্লামের জীবনী থেকে যে শিক্ষা পাই তা হল এক নৈতিকতার গুরুত্ব আল্লাহতালা নৈতিকতাহীন জাতিকে ধ্বংস করেন দুই সমকামিতার হারামত্ব ইসলাম স্পষ্টভাবে এই কাজকে হারাম ঘোষণা করেছে তিন আল্লাহর ধৈর্য ও শাস্তি আল্লাহতালা কিছু সময় সুযোগ দেন কিন্তু সীমা ছাড়লে শাস্তি অনিবার্য নবীদের দায়িত্ব নবীরা কখনো অন্যায়ের সাথে আপোষ করেন না তারা সত্য প্রচারে অবিচল থাকেন প্রিয় বন্ধুরা পরিশেষে বলব হজরত লুহতলা সাল্লাম ছিলেন নৈতিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত তার কাহিনি আমাদের শিক্ষা দেয় যে অন্যায় ও অশ্লীলতার পরিণতি ভয়াবহ হয় এবং যারা সত্যের উপর দৃঢ় থাকে আল্লাহ তাদেরকে রক্ষা করেন আমিন প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন